নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি ujjwal sarkar. এবার চাকদা বিবেকানন্দ সংঘ ও পাঠাগারের বিয়াল্লিশ বছরে পদার্পণ করলো তাদের শ্যামা পুজো। হ্যাঁ, আর সেই বিয়াল্লিশে বিয়াল্লিশ হাত কালী তারা উপহার দেবে এবার দর্শনার্থীদের। আর তাই গতকাল ধুমধাম করে খুঁটি পুজো হয়ে গেল তার। এবং এবারে এই বিবেকানন্দ সংঘ পাঠাগারের বিশেষ আকর্ষণ আমেরিকার লাস ভেগাস স্পেয়ার। হ্যাঁ, ইলেভেন ডি লাইটের রীতিমতো ঝকমকিয়ে উঠবে সিলিন্দা। আর সেই খুঁটি পুজোর পর থেকেই সত্যি এলাকায় কিন্তু মানুষের আগ্রহ জমেছে এবং প্রতিদিনই ভাবছি কবে আসবে সেই শুভক্ষণ। আর গতকালকের সেই খুঁটি পুজো থেকে চাকদা থানার আইসি অরিন্দম মুখোপাধ্যায় বার্তা দিলেন একের পর এক। তার কারণ এই ইলেভেন ইলেভেন ডি লাইটের ঝলকানি দেখতে ভাবা হচ্ছে যে জেলা তো বটেই, জেলার বাইরে থেকেও দর্শনার্থীরা আসতে পারে এবং প্রতিবারের ন্যায় এবারও তাদের পুজোতে আরো ভিড় উপচে পড়ে, উপচে পড়তে পারে। আর তার জন্যই প্রশাসনিকভাবে কিন্তু তারা বিভিন্ন ব্যবস্থা নিচ্ছেন। সব মিলিয়ে গতকালকে চাকদা সিলিন্দা বিবেকানন্দ সংঘ পাঠাগারের খুঁটি পুজো জমজমাট ছিল। আবারও বলি যে এবারে তাদের স্পেশাল থিম এবং বিশেষ আকর্ষণ আমেরিকার লাস ভেগাস একদম স্পেয়ার, এবং সেই ইলেভেন ডি লাইটে এবার ঝলসে উঠবে সাধারণ দর্শনার্থীরা। তার সঙ্গে তাদের থাকছে বাঙালির বিয়াল্লিশ পার্বণ, তার পাশাপাশি থাকছে বিয়াল্লিশে বিয়াল্লিশ হাত কালী। দেখুন নতুন বাংলা নিউজের বিস্তারিত খবর।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বিয়াল্লিশতম বর্ষে এবছরের বিশেষ আকর্ষণ আমেরিকার লাস ভেগাস স্পেয়ার। আমরা এই স্পেয়ারে সম্পূর্ণটা থাকবে ইলেভেন ডি এবং আমরা বিয়াল্লিশতম বর্ষে এবার আমরা দর্শকদের উপহার দিতে চলেছি বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলন, বাঙালির বিয়াল্লিশ পার্বণ, সঙ্গে বিয়াল্লিশ ফুটের শ্যামামা। এবছর আমাদের অভিনবত্ব লাইট বলুন বা পূজা মণ্ডপ এবং প্রতিমা সবকিছুতে এবার আমাদের অভিনবত্ব। আমাদের এবছর পূজা মণ্ডপ তৈরি করবেন আমাদেরই গ্রামের ছেলে প্রসেনজিৎ, এবং আমাদের এবছর ইলেভেন ডি যে লাইট সেটা আমাদের করবেন হচ্ছে রিয়াজ আহমেদ, রিয়াজ ভাই। তিনি সারা ভারতেই যত আইপিএল বা আইসিএল যত খেলা হয় তিনি সম্পূর্ণ স্টেডিয়ামে তিনি লাইট শো করেন, তিনি বুর্জ খলিফা তারই হাত দিয়ে দর্শকদের তিনি উপহার দিতে পেরেছিলেন এবং যে স্পেয়ার তৈরি হবে সেখানে লাইট শো তিনিই করবেন। এবং সঙ্গে রানাঘাটের কামালপুরের সুজয় বিশ্বাস, উনি আমাদের প্রতিমা নির্মাণ করছেন। বিয়াল্লিশ ফুটের শ্যামামা অলরেডি আমাদের প্রতিমা নির্মাণ শুরু হয়ে গেছে এবং আমাদের মণ্ডপের বাঁশও পড়ে গেছে। আমাদের কাল থেকেই আমাদের পূজা মণ্ডপের কাজ শুরু হবে। একশো দিন আগের থেকে এবছর আমরা পূজা মণ্ডপ তৈরি করছি এবং তারই সঙ্গে কুড়ি তারিখে আমাদের শ্যামা পূজা। আমরা দুদিন আগে দর্শকদের কথা চিন্তা ভাবনা করে আমরা দুদিন আগে এবার শ্যামা পূজা শুভ সূচনা করব, অর্থাৎ আঠেরোই অক্টোবর আমরা শ্যামা পূজার শুভ সূচনা করব। কুড়িতে অক্টোবর শ্যামা পূজা আমরা দুদিন আগে শুভ সূচনা করব দর্শকদের কথা চিন্তা ভাবনা করে। দেখুন, গত বছর যে দর্শকটা আমাদের এখানে এসেছিল, এবার আমরা আশা রাখি অন্তত তার পঁচিশ শতাংশ দর্শক এবার আমাদের এখানে বৃদ্ধি পাবে এবং আমরা প্রশাসনের সাহায্যে আমরা সুন্দরভাবে পুজো পরিচালনা করতে পারবো, এই আশা আমরা সিলিন্দা বিবেকানন্দ সংঘের পক্ষ থেকে রাখি। সকলকে আগাম শুভেচ্ছা এবং সকলকে জানাই আগাম আমন্ত্রণ ও নিমন্ত্রণ।
আজকে কি খুঁটি পুজো হলো আর ভিডিও প্রকাশ হলো, থিম প্রকাশ হলো?
আজকে এখানে খুঁটি পুজো হলো এবং থিম ভিডিও প্রকাশ ও আমাদের শ্যামা পূজার থিম ব্যানার উন্মোচন হলো। আমাদের আজকে উপস্থিত ছিলেন আমাদের চাকদা পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় অশোক কুমার মণ্ডল মহাশয়, উপস্থিত ছিলেন আমাদের বিডিও সাহেব, আইসি সাহেব, প্রধান সাহেব এবং সকল বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে আজকে আমাদের অনুষ্ঠান সুসম্পন্ন হলো। সুভাষ সরকার, সম্পাদক, সিলিন্দা বিবেকানন্দ সংঘ পাঠাগার।
বলুন।
সিলিন্দা বিবেকানন্দ সংঘ পাঠাগারের উদ্যোগে তাদের বিয়াল্লিশতম যে শ্রী শ্রী শ্যামা মায়ের পুজো, তাদের উপলক্ষে আজকে তাদের যে খুঁটি পুজো, সেই খুঁটি পুজো ইতিমধ্যেই অনুষ্ঠিত হয়েছে। সিলিন্দা বিবেকানন্দ সংঘ পাঠাগারের এই অঞ্চলে একটা তাদের বিশাল প্রভাব আছে। তাদের পূজার পাশাপাশি তারা বিভিন্ন রকম সামাজিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে মানুষের পাশে তারা থাকেন এবং এই পুজো নিয়ে নতুন করে বলার কিছু নেই, তার কারণ আমরা যারা চাকদা ব্লকের মানুষ প্রত্যেকেই প্রতিনিয়ত প্রত্যক্ষ করেছি, তারা তাদের এই পুজোর মাধ্যমে এখানে একটা উৎসবের শুভ সূচনা করেন এবং সাত দিন ধরে পুজো উপলক্ষে এখানে একটা বড় একটা উৎসব এখানে পরিণত হয়। সেখানে লাখো লাখো মানুষ বিভিন্ন প্রান্ত থেকে, পশ্চিমবঙ্গ থেকে এখানে আসেন এবং তারা এই এই পরিবেশ তারা উপভোগ করেন। পাশাপাশি তাদের যে শ্যামা পুজো, তাদের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যটাকে তারা উপভোগ করেন। এবারে তারা বিয়াল্লিশ বছরে পদার্পণ করেছে, তারা আরো বড় আকারে তারা এবারে তাদের যেই পুজোর আয়োজন করেছে, আজকে সেই আয়োজনের প্রারম্ভিক যেটা কাজ খুঁটি পুজো, সেটা ইতিমধ্যেই সমাপ্ত হয়েছে। পরবর্তী পর্যায়ে তাদের প্যান্ডেল থেকে শুরু করে প্রতিমা থেকে শুরু করে এলাকার মানুষের কাছে তারা এই পুজো উপলক্ষে একটা বার্তাও দিয়েছেন, যাতে তাদের এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান যাতে সুস্থ এবং সুন্দরভাবে আমরা করতে পারি এবং আমাদের যে সাংস্কৃতিক উৎসব, সেই উৎসবটা যাতে মানুষকে সঙ্গে নিয়ে আমরা সবাইকে সুন্দর পরিবেশে অতিবাহিত করতে পারি, তার জন্য তারা ইতিমধ্যেই মানুষের কাছে আহ্বান রেখেছেন। আমরাও আশা রাখি যে এই শ্যামা পুজো এই অঞ্চলের মানুষকে সঙ্গে নিয়ে আগামী দিন তারা খুব সুষ্ঠুভাবে সুন্দরভাবে সেই পুজো তারা অনুষ্ঠিত করবে।
আমি অশোক কুমার মণ্ডল, সভাপতি, চাকদা পঞ্চায়েত সমিতি।
আপনাদের এই অঞ্চলের সেরা অনুষ্ঠান আজকে খুঁটি পুজো, কি বলবেন?
আমাদের সিলিন্দা অঞ্চলের এবং চাকদা ব্লকের অত্যন্ত ঐতিহ্যবাহী গৌরবময় ক্লাব, যা যে ক্লাবকে নিয়ে বিবেকানন্দ সংঘ পাঠাগারকে নিয়ে আমরা গর্ব অনুভব করি। তার কারণ তারা সারা বছর একটা ক্লাবের প্রকৃত যে কাজগুলো, মানুষের পাশে দাঁড়ানো, সমাজকে উন্নয়ন এবং গরিব মানুষের পাশে দাঁড়িয়ে বিভিন্ন রকম চিকিৎসা পদ্ধতি শুরু করে পড়াশোনা সমস্ত ব্যাপারে তারা সারা বছর ধরে তিনশো পঁয়ষট্টি দিন তারা এই ব্যাপারে এনগেজ থাকে। তাদেরকে অসংখ্য ধন্যবাদ দেয়। এবার ধন্যবাদ। এবারে বিয়াল্লিশে তারা পদার্পণ করেছে, এবার আরও জাঁকজমকভাবে তারা শ্যামা পুজো করবে এবং এতদ এলাকার সমস্ত লোক জানে যে সিলিন্দা অঞ্চলে সিলিন্দা বাজারে যে কালী পুজোগুলো হয়, বিবেকানন্দ সংঘ পাঠাগারের কালী পুজো একটা অন্যতম বিশেষ আকর্ষণ করে। এবং একটা সুন্দর কথা আছে, well begun is the half done. এরা শুরুতেই শুরু করেছে এবং অনেক এগিয়ে, এর মাইলেজ অনেক দূর যাবে। এবারের পরিকল্পনা আরও বেশি, আরও ঐতিহ্যবাহী, আরও মানে আভিজাত্যপূর্ণ। এবং এই ক্লাবের যে শ্যামা পুজো সাত দিনব্যাপী অনুষ্ঠান হবে সেটাকে সাফল্যমণ্ডিত কামনা করি। আমাদের তরফ থেকে সর্বরকম সহযোগিতা থাকবে। গতবার আমরা অনেক কঠিন পরীক্ষার মধ্যে সাফল্য লাভ করেছি, এবারও সিলিন্দা অঞ্চলের কালী পুজো এবং শ্যামা পুজো সাফল্য লাভ করবে এই আশা রাখি।
আপনার নাম?
আমি পতিত পাবন সরকার, অঞ্চল প্রধান, সিলিন্দা এক নম্বর গ্রাম পঞ্চায়েত।
সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakda aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা।